বাংলার ইতিহাসের এক উজ্জ্বল নাম রানী ভবানী। নাটোরের জমিদারি শাসনের কেন্দ্রবিন্দু ছিল তার কাছারি বাড়িটি, যা শুধু একটি ভবন নয়, এটি ছিল রাজস্ব আদায়, প্রজাদের বিচার, জমিদারি পরিচালনা ও প্রশাসনিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র।
ইতিহাসের সাক্ষ্য হয়ে দাঁড়িয়ে আছে কাচারি বাড়ি। কাচারি বাড়িটির ভবনটি বর্তমানে ঝুঁকিপূর্ণ এবং এখানে সাইনবোর্ড দেওয়া আছে যে এই ভবনে ঢোকা যাবে না। তারপরেও আপনাদেরকে একটু দেখাই, মাঝে মধ্যে এখান থেকে অনেক কিছু ভেঙে পড়ে। এটা এখন পুরো একদম ভূতের বাড়ি হয়ে গিয়েছে। এই দেখুন, ছাদ পর্যন্ত নাই, ছাদের অংশবিশেষও ভেঙে পড়ে। সো এখানে ভিতরে বেশি দৌড়াদৌড়ি ঝাপাঝাপি না করাটাই ভালো। কালের সাক্ষী এই ভবনটি প্রায় বিলীন হয়ে যাওয়ার পথে এখন। এটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছে।
রানী ভবানী ছিলেন বাংলার অন্নদাত্রী। তার স্বামী রাজা রামকান্তের মৃত্যুর পর আনুমানিক 1748 সালে নাটোরের জমিদারির দায়িত্ব তার হাতে আসে। প্রশাসনকে আরও সুশৃঙ্খল করার জন্য তিনি নিজেই কাছারি বাড়িটি নির্মাণ করেন, যা তার জমিদারি পরিচালনার কেন্দ্র হিসেবে কাজ করত।